নমস্কার, আমি ASTROLOGER SUKANTA MANNA। আপনি যদি মিথুন রাশি অথবা মিথুন লগ্নের হয়ে থাকেন তাহলে মার্চ মাস 2024 সাল আপনাদের কেমন যাবে? চোর, গোলাম, বদনাম। হ্যাঁ, মিথুন রাশি অথবা মিথুন লগ্নের আপনি যদি হয়ে থাকেন, এই মাসে আপনার তৃতীয় পতি ভাগ্যস্থানে প্রবেশ করবে বা ভাগ্যস্থানে অবস্থান করে থাকবে। এটি কিন্তু সন্দেহ তৈরি করছে, যার ফলে এখানে কিন্তু সরাসরি রবি শনিকে চ্যালেঞ্জ জানাচ্ছে এবং ভাগ্যপতি ভাগ্যস্থানেই থাকছে, অর্থাৎ ভাগ্য আপনার ঠিকই থাকছে। এই মাসে কিন্তু আপনাকেও চ্যালেঞ্জ একটু করতে হচ্ছে বা নিজের চেষ্টায় সমস্ত কিছু আপনাকে করতে হবে, তাহলে অগ্রগতি আপনারা পাবেন। বিভিন্ন রকম আপনারা নিশ্চয়ই সংবাদপত্রে দেখেছেন রাশিফল, সেখানে লেখা আছে ভাগ্য প্লাস চেষ্টা ইজুকাল টু ফল। তাই চেষ্টা আপনাকে বেশি করতে হবে এবং আমরাও বলে থাকি ভাগ্য প্লাস চেষ্টা। তাই এই মাসে ভাগ্য সেখানেই আছে, কিন্তু চেষ্টা আপনাকে করতে হচ্ছে। এবং এই মাসে কেউ যদি আপনাকে কোনো কিছু কিনতে দেয় বা আপনি কোনো রকম দায়িত্বে আছেন, যেখানে অনেক দায়িত্ব আপনাকে নিতে হয়, টাকা পয়সা হিসাব নিতে হয়, তার মনের মধ্যে কিন্তু সন্দেহ দানা বাঁধতে পারে যে আমি দিলাম এই ব্যক্তিকে, হয়তো ঠিকমতো টাকা বুঝিয়ে দিল না, একটু তার মনের মধ্যে সন্দেহ দানা বাঁধবে। তাই বুঝিয়ে দেবেন, সমস্ত বিষয় পাই টু পাই আপনি বুঝিয়ে দেবেন। এবং আপনার যারা সিকিউরিটি কোনো রকম কাজের দায়িত্বে আছেন, কোনো মালিক পক্ষ যদি আপনাকে রাখে, অবশ্যই তিনি তো দেখবেন ঠিক তার জিনিসগুলো আছে কি না। কোনো রকম যদি কিছু হয় সন্দেহ তীর কিন্তু আপনার দিকে যাবে। তাই যে যাই দায়িত্বে থাকুন না কেন সমস্ত দায়িত্ব বুঝে পালন করবেন এবং যদি কেউ দায়িত্ব দেয় তাকে বুঝিয়ে বলে দেবেন, সেটি আপনাদের ক্ষেত্রে ভালো হবে যদি মিথুন রাশি অথবা মিথুন লগ্নের আপনি হয়ে থাকেন। তবে টেনশন চিন্তার কোনো কারণ নেই, যেহেতু বুধ ভালো পজিশনে থাকছে, ঘর পরিবর্তন করবে, যার ফলে বুধ যেহেতু আপনার রাশিপতি লগ্নপতি ভালো অবস্থানে থাকছে, অতটা টেনশন নেবার প্রয়োজন নেই, একটু সতর্কতা অবলম্বন করবেন। এবং এই মাসে, হ্যাঁ এই মাসে আপনারা যারা লটারিতে ইন্টারেস্ট রাখেন, লটারি প্রাপ্তিরও যোগ কিন্তু আপনার থাকছে। বিশেষ করে যারা লটারি কাটেন 7-8 তারিখে একটু কেটে দেখতে পারেন, জন্মকালীন কুণ্ডলিতে যদি থাকে অবশ্যই পাওয়ার সম্ভাবনা প্রবল থাকছে। এবং বলেছিলাম কি, চোর, গোলাম, বদনাম, অর্থাৎ এখানে গোলাম, আপনারা যারা দীর্ঘদিন ধরে পরের কাজে কাজ করছিলেন, গোলামি করছিলেন দীর্ঘদিন ধরে, অর্থাৎ সমস্ত কিছু কাজ জানেন, আপনি নিজে বাইরে বেরিয়ে আসবেন সেই সুযোগটা কিন্তু আপনার হচ্ছিল না, যে কোনো না যে কোনো প্রকারের বাধার সম্মুখীন আপনি হচ্ছিলেন। তাই এমন কোনো কর্মের মধ্যে আপনি আছেন দীর্ঘদিন ধরে, মনে মনে বাসনা নিয়েছিলেন নিজে করবে এই কাজটা, তাহলে এই মাসে কিন্তু আপনারা সেখান থেকে বেরিয়ে এসে করতে পারেন। কারণ মনে রাখবেন আপনার দশম স্থানে বুধাদিত্য যোগ তৈরি করবে এবং রাহুও থাকবে কিন্তু বুধের নক্ষত্রে। তাই আপনারা এই রকম ক্ষেত্রে গোলামি থেকে বেরিয়ে আসতে পারেন, নিজে করবেন, সব প্রফেশনালে করবেন, সেটা কিন্তু এই মাসে আপনারা করতে পারবেন বা করতে চলেছেন যদি চিন্তাভাবনা করেন।
এবং এই মাসে কর্মের দিক থেকে যথেষ্ট ভালো। আপনি যাহাই কর্মক্ষেত্রের মধ্যে থাকুন না কেন সেখানে ইতিবাচক দিক বা ছাপ আপনি ফেলতে পারবেন। মাসের মাঝামাঝির পর থেকে 16 তারিখের পর অবশ্যই বেতন বৃদ্ধি বা এমন কোনো কর্মক্ষেত্রের মধ্যে আছেন বেতন না বৃদ্ধি হলেও দায়িত্ব বৃদ্ধি কিন্তু আপনার হচ্ছে, বা ওভার টাইম একটু বেশি কাজ আপনাকে করতে হবে, সেখানে অবশ্যই বেশি অর্থ পাবেন। এটি কিন্তু দেখাচ্ছে এই মাসে যদি মিথুন রাশি অথবা মিথুন লগ্নের আপনি হয়ে থাকেন। 16 তারিখের পর আপনাদের যারা ভাবছিলেন ঋণ নেবেন বা লোন নেবেন আপনি কর্মস্থান থেকে, সেটিও কিন্তু পারবেন করতে। যে কাজের জন্য যেখানে আপনি কর্মরত রয়েছেন, দায়িত্বে রয়েছেন, সেই দায়িত্ব আপনি যথারীতি পালন করবেন। অর্থাৎ আপনাকে নেওয়া ঠিকই হয়েছে, তাদের কাছে আপনি সংকেত দিতে পারবেন যদি মিথুন রাশি অথবা মিথুন লগ্নের আপনি হয়ে থাকেন। এই মাসে আপনাদের শরীর স্বাস্থ্যের দিক থেকে বলতে হলে শরীর স্বাস্থ্য আপনাদের খারাপ নয়, শরীর স্বাস্থ্য ভালো ধরে নিয়ে আপনি চলতে পারেন। পড়াশোনার দিক থেকে বলতে হলে ধৈর্য আনতে হচ্ছে, সে আপনি উচ্চশিক্ষা ক্ষেত্রেই থাকুন বা মধ্যশিক্ষা ক্ষেত্রেই থাকুন না কেন, ধৈর্য একটু আপনাদের আনতে হবে। ভালোবাসার সম্পর্কের মধ্যে যারা আছেন, ভালোবাসার সম্পর্ক আপনাদের ভালো, তবে আপনাদের এই যে মেলামেশা কঠিন হয়ে পড়ছে, পরবর্তী সময়ে যে মেলামেশা করবেন সেই সময়টা কিন্তু কঠিন হয়ে পড়ছে, সেটি আপনি নিজে অনুধাবন করতে পারবেন ভালোবাসার সম্পর্কের মধ্যে যারা আছেন। বিবাহিত যারা আছেন যথেষ্ট ভালো বিবাহিত, যেহেতু আপনার সাফল্য স্থানে দেবগুরু বৃহস্পতি আপনার সপ্তম স্থানে তাকিয়ে রয়েছে, যার ফলে আপনার পার্টনার যদি কোনো রকম কর্মক্ষেত্রের মধ্যে থাকেন সেখানেও ইতিবাচক দিক আপনি ধরে নিয়ে চলতে পারেন। আপনাদের বিবাহিত সম্পর্ক যথেষ্ট ভালো, সেটি বলা যেতে পারে। এবং আপনারা পার্টনারের কাছ থেকে হেল্প পাবেন। অর্থাৎ আপনি যদি এই ভিডিও দেখছেন পুরুষ হন বা আপনি মহিলা হন, আপনি আপনার স্বামীর কাছ থেকে বা আপনি আপনার স্ত্রীর কাছ থেকে যথেষ্ট হেল্প পেতে পারেন যে কোনো বিষয় থেকে। আপনারা যারা বিজনেস করেন, বিজনেস ক্ষেত্র ভালো, তবে উৎপাদক ক্ষেত্রে যারা বিজনেস করেন একটু চিন্তা হতে পারে মনের মধ্যে। কর্ম দিক থেকে বলতে হলে কর্মস্থান পূর্বেই বললাম খুবই ভালো, নিজে কিছু করবেন, পরিবারের মধ্যে বুঝিয়ে বলতে পারবেন যে জিনিসটা করলে ভালো ইনকাম আছে, ভালো প্রফিট আছে, এই সমস্ত ব্যক্তিরা করছে, সেটা আপনি বুঝিয়ে বলতে পারবেন যদি আপনি মিথুন রাশি অথবা মিথুন লগ্নের হয়ে থাকেন। আপনারা যারা এই যে বললাম যে গোলামি করবেন না, বেরিয়ে এসে করবেন, আর্থিক প্রয়োজন হলে অবশ্যই আপনার যেটি প্রয়োজন অর্থ আপনি কিন্তু ঠিকই জোগাড় করে ফেলবেন। দেবগুরু বৃহস্পতি এখন যে আপনার সাফল্য স্থানে অবস্থান করে আছে, নক্ষত্র পরিবর্তন করছে, মনে রাখবেন ভরণী নক্ষত্রে অবস্থান করছে, যার ফলে এই মাসে আপনাদের আর্থিক দিকটা খুব একটা খারাপ নয়। অর্থপ্রাপ্তির যোগ যেমন লটারিতে আছে এবং বিভিন্ন ক্ষেত্র থেকে যেখানে আপনি ধার দিয়েছিলেন বা এরকম হঠাৎ করে কিছু অর্থ কিন্তু আপনার জীবনে আসতে চলেছে, সেটা আপনার দিকে আপনি অনুধাবন করতে পারবেন। অর্থাৎ আর্থিক দিক থেকে শ্রীবৃদ্ধি সেটি বলা যেতে পারে। প্রথমেই আমি বলবো সেটা হলো লটারি বা কোনোরকম আপনারা পারিবারিক ক্ষেত্রে ইন্স্যুরেন্স বেনিফিট এই সমস্ত ক্ষেত্রে যেগুলো পাওয়া যায়, বা আপনার ডিপোজিট অনেকদিন ধরে আছে সেটি ম্যাচিওর হয়েছে, বড় অ্যামাউন্ট, আপনারা যে কোনো না যে কোনো দিক থেকে কিন্তু আপনারা অর্থ প্রাপ্তি সেটি কিন্তু হচ্ছে, সেটি বলা যেতে পারে। সবথেকে আপনাদের দিক থেকে এই মাসে মেজর যে বিষয়টা সেটি হলো আপনার দশম স্থানে বুধাদিত্য যোগ। এটি কিন্তু আপনাদের মধ্যে যথেষ্ট ইতিবাচক ছাপ ফেলবে। কর্ম বলতে আপনি যে কর্মই করুন না কেন, শারীরিক কর্ম, মানসিক কর্ম, যাই কর্মের মধ্যে থাকুন না কেন, যথেষ্ট এনার্জি আপনার মধ্যে দেখতে পাওয়া যাবে এবং সেই কর্মক্ষেত্রটাকে আপনি ধরে নিয়ে কিছু করতে পারবেন, অর্থাৎ সেই কর্মটাকে আঁকড়ে ধরে আপনি জীবনে কিছু করতে পারবেন, সেটি আপনার মনের মধ্যে অনুধাবন হবে। শনি যেমন থাকছে আপনার ভাগ্যস্থানে, তেমনই কিন্তু থাকছে। রবি 16 তারিখে প্রবেশ করছে আপনার এই দশম স্থানে। শনি আপনার ভাগ্যস্থানে অবস্থান করে দৃষ্টি আপনার সাফল্য তৃতীয় এবং ষষ্ঠ স্থানে থাকছে। ভাগ্যের সহায়তা অবশ্যই আপনারা পাচ্ছেন, তবে এই মাসে একটু আপনাকে চ্যালেঞ্জ নিতে হবে, যেহেতু সরাসরি রবি এখানে আপনার ভাগ্যস্থানে প্রবেশ করে চ্যালেঞ্জ জানাচ্ছে। তাই পূর্বেই শুরু করেছিলাম আপনারা এই যে শুরু করেছিলাম যে চোর, গোলামি, বদনাম, অর্থাৎ আপনি যে কাজের দায়িত্বে থাকুন না কেন সেই কাজের দায়িত্ব যথারীতি পালন করবেন, ঠিকভাবে বুঝিয়ে দেবার চেষ্টা রাখবেন, যে জিনিসটা করছেন বা যে দায়িত্ব আপনাকে দিয়েছে সেই দায়িত্ব পালন করার চেষ্টা রাখবেন। এই মাসে আপনার এই যে বুধাদিত্য যোগ থাকবে, এখানে কিন্তু বুধ থাকবে 26 তারিখ পর্যন্ত, এরপরেও আপনার সাফল্য স্থানে প্রবেশ করবে। বুধ যেহেতু এই মাসে ভাইটাল পজিশনে থাকছে, অর্থাৎ সমস্যা যাই হোক না কেন মানসিক দিক থেকে আপনার কিন্তু স্থিতাবস্থা বজায় থাকবে। মঙ্গল আপনার নবম স্থানে প্রবেশ করবে 16 তারিখ, এখানে শুক্র অবস্থান করবে অলরেডি আগে, অর্থাৎ শুক্র মঙ্গল কানেক্ট হচ্ছে আপনার ভাগ্যস্থানে। মঙ্গল এখান থেকে দৃষ্টি আপনার দ্বাদশ, তৃতীয় এবং ষষ্ঠ স্থানে থাকছে। কিছু ক্ষেত্রে আপনারা যারা ভাবছিলেন ঋণ নিয়ে ঘর করবেন, এইটা কিন্তু এই মাসে হওয়ার যোগ থাকছে। চিন্তা মনের মধ্যে থাকবে, হ্যাঁ চিন্তা, ঋণ নিলে তো চিন্তা অবশ্যই মনের মধ্যে থাকবে। দীর্ঘদিন ধরে কোনো রকম সমস্যা পড়ছিলেন যে জিনিসটা করতে পারছিলাম না, কোনো একটি সমস্যা, এই মাসে কিন্তু সেরকম সমস্যা থেকে বেরিয়ে আসতে পারেন। মনের মধ্যে, হ্যাঁ মনের মধ্যে টেনশান কিন্তু থাকবে বলে দিলাম, ঋণ নিয়েছেন সেটাও কিন্তু থাকবে। টেনশান চিন্তা নিয়ে অবশ্যই আপনি কিন্তু সফলতা পেতে পারেন। কারণ একটি বিষয় মনে রাখবেন, যেহেতু আপনার রাশিপতি লগ্নপতি ভালো পজিশনে থাকছে, অর্থাৎ স্ট্রং পজিশনে থাকছে, যার ফলে যে কোনো সমস্যায় হোক না কেন আপনি সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন যদি মিথুন রাশি অথবা মিথুন লগ্নের আপনি হয়ে থাকেন। এবং আপনার চতুর্থ স্থানে কেতু আছে, বিশেষ করে পারিবারিক কোনো রকম সমস্যা ম্যাটার নিয়ে আপনারা চিন্তিত যারা আছেন সেই সমস্ত ক্ষেত্রে কিছুটা হলেও যেহেতু আপনার মধ্যে ইতিবাচক চিন্তাভাবনা থাকবে, বুধাদিত্য যোগের তো ফল কিছু অবশ্যই পাবেন। যতই চ্যালেঞ্জ জানাক রবি শনিকে আপনার ভাগ্যস্থানে, তথাপি ভাগ্যস্থানের অধিপতি কিন্তু ভাগ্যস্থানেই থাকছে। কয়েকটা দিনের জন্য একটু চেষ্টা আপনাকে বেশি রাখতে হবে, তারপরেই কিন্তু আপনার জীবনে ভালো ফল পাবেন। অর্থাৎ সময়কে গুরুত্ব দিতে হবে, সময়কে গুরুত্ব দিলেই কিন্তু আপনি ভালো কিছু ফল আশা রাখতে পারেন যদি মিথুন রাশি অথবা মিথুন লগ্নের আপনি হয়ে থাকেন। আপনার সব ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।